নমস্কার বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ছাব্বিশে জানুয়ারি কেন্দ্রীয় সরকার পদ্ম পুরস্কার প্রাপকদের তালিকা ঘোষণা করেছে। এইবার অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মোট একশো বত্রিশ জনকে এই পুরস্কার দেওয়া হচ্ছে। কিন্তু এর আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে মোট একশো ছয় জনকে এই পুরস্কার দেওয়া হয়েছিল। এইবার একশো বত্রিশ জন পদ্ম পুরস্কার প্রাপকদের মধ্যে একশো দশ জনকে দেওয়া হচ্ছে পদ্মশ্রী পুরস্কার। Padma Vibhushan পাচ্ছেন পাঁচজন এবং কি পদ্মভূষণ পুরস্কার পাচ্ছে সতেরো জন। তো চলুন এই পদ্ম পুরস্কারের ইতিহাস সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওটাই। উনিশশো চুয়ান্ন সালে প্রথম এই পদ্ম সম্মান চালু করা হয়। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে যে কোনো কাজের ক্ষেত্রে ভালো এবং উল্লেখযোগ্য কাজের ক্ষেত্রে এই বেসামরিক সম্মানটি প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে প্রথম দিকে এই পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কার দুটি ছিল না। দোসরা জানুয়ারি উনিশশো চুয়ান্ন সালে সচিবের কার্যালয় থেকে ভারতের রাষ্ট্রপতির কাছে একটি প্রেস রিলিজ প্রকাশিত হয়, যাতে দুটি বেসামরিক পুরস্কার, ভারতরত্ন যেটি সর্বোচ্চ বেসামরিক পুরস্কার এবং ত্রিস্তর বিশিষ্ট পদ্মবিভূষণ পুরস্কার, যেটি তিনটি ভাগ বিশিষ্ট, পেহলা ভাগ, দুসরা ভাগ এবং তিসরা ভাগ, এই পুরস্কারগুলির কথা ঘোষণা করা হয়। উনিশশো চুয়ান্ন সালে অর্থাৎ প্রথম বছর মাত্র তেইশ জনকেই এই পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হয়েছিল। তবে পনেরোই জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সালে এই পদ্মবিভূষণকে আরও তিনটি পুরস্কারে পুনঃশ্রেণীবদ্ধ করা হয়, যা পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কার নামে পরিচিত। কিন্তু উনিশশো চুয়ান্ন সালে এই সংবিধিগুলি মরণোত্তর পুরস্কার প্রদান করার অনুমতি দেয়নি। এটি পরবর্তীকালে উনিশশো পঞ্চান্ন সালে জানুয়ারি মাসে সংশোধিত হয়। পরবর্তীকালে উনিশশো বাহাত্তর সালে আদিত্যনাথ ঝা, গোলাম মোহাম্মদ সাদিক এবং বিক্রম সারাভাই মরণোত্তর সম্মানিত প্রথম প্রাপক হন। তবে অবশ্য উনিশশো সাতাত্তর সালে আগস্ট মাস থেকে উনিশশো আশি সালের জানুয়ারি মাস পর্যন্ত, এমনকি আদালতের একটি নির্দিষ্ট নির্দেশের জন্য উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত এই পুরস্কারগুলি প্রদান বন্ধ রাখা হয়েছিল। এই তিনটি পদ্ম সম্মানের মধ্যে পদ্মবিভূষণ সম্মানে সবার শীর্ষে রয়েছে। এই সম্মাননা প্রাপকদের যে স্মারকটি দেওয়া হয় সেটি বৃত্তাকার আকৃতির, যার মধ্যভাগে সোনার বড় পাত বসানো ও মধ্যভাগে চারটি পাপড়ির সাথে একটি পদ্মফুলের প্রতীক খোদিত করা হয়। অন্যদিকে জাতীয় প্রতীকটি অঙ্কিত করা থাকে এবং ওপরে দেবনাগরী হরফে পদ্ম ও নিচে বিভূষণ লেখা থাকে। আকারে বাকি দুটি পদকের তুলনায় এটি একটু বড়। এই পদ্ম সম্মাননার দ্বিতীয় ভাগে রয়েছে পদ্মভূষণ, আর যা অনেকটা পদ্মবিভূষণের মতনই আকৃতির। এর পদ্মফুলটির প্রকৃতিতে তিনটি পাপড়ি আছে এবং এই স্মারকটিতেও ওপরের দিকে দেবনাগরী হরফে পদ্ম এবং নিচে ভূষণ লেখা রয়েছে। এবার তৃতীয় স্থানে রয়েছে পদ্মশ্রী পুরস্কার, আর যে স্মারকটি বাকি দুটি স্মারকের তুলনায় আকৃতিতে খানিকটা ছোট।
এই স্মারকটিতে পদ্মফুলের যে প্রকৃতি আছে তার পাপড়ি পাঁচটা এবং এই পদকটিতেও দেবনাগরী হরফে ওপরে লেখা রয়েছে পদ্ম এবং নিচে লেখা রয়েছে শ্রী। আর প্রতিটি স্মারকই গোলাপি রিবনের সাথে ঝোলানো থাকে। আর প্রতি বছর ছাব্বিশে জানুয়ারির প্রাককালে কেন্দ্রীয় সরকার এইসব পদ্ম পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করার পর মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে রাষ্ট্রপতি ভবনে মাননীয় রাষ্ট্রপতি পুরস্কার প্রাপকদের হাতে এই সম্মান প্রদান করে থাকেন। তো বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটাই আমরা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রদান করা Padma Vibhushan, পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কারের ইতিহাস সম্পর্কে জানতে পারলাম। তো আপনাদের যদি এই ভিডিও দেখার পর কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের এই পদ্মশ্রী, পদ্মভূষণ এবং পদ্মবিভূষণ পুরস্কার আমাদের পশ্চিমবঙ্গ থেকে কারা কারা পাচ্ছে এই নিয়ে একটি শর্ট ভিডিও আমি করে রেখেছি, আপনারা দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।